Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন 8:30। উঠতে ইচ্ছা করে না সকালবেলার দিকে একদম, কিন্তু আজকে উঠতেই হবে। এমনিতেও সকালবেলায় 8:30 নাগাদই উঠি, যেহেতু প্রাপ্তির স্কুল থাকে। কিন্তু প্রাপ্তি আজকে স্কুল যাবে না, প্রাপ্তি গায়ে হাত পায়ে খুব ব্যথা হয়েছে, তো প্রাপ্তি আজকে স্কুল যাবে না। কিন্তু আমাকে উঠে পড়তে হয়েছে, কারণ লিপি আজকে ছুটি নিয়েছে, তো আমাকে রান্না করতে হবে। তো সেই জন্য সকাল সকাল উঠে পড়েছে। ওহো, কুকুরগুলো কি চিৎকার করে। তো সকালে 3 কাপ চা রেডি হয়ে গেছে আমার দিদির আর আমার হাজব্যান্ডের। তো চলো সকাল সকাল ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো সারাদিন, এনজয় করো ব্লগ। তো এঁচোড় এখানে অনেক বড় বড় করে কেটে নিয়ে এসেছিলো, সেটাকে ছোট ছোট পিস করলাম। এটাই দেখো কত বড় বড়, তাও ছোট ছোট করলাম। আর কিছুটা এঁচোড় আবার রেখে দিলাম, একটু হলুদ দিয়ে আর নুন দিয়ে ভাজি। কিছুটা এঁচোড় রেখে দিলাম, দুদিন বাদে নয় শনিবার আসলে নিরামিষ খেয়ে নেব। আজকে পেঁয়াজ রসুন দিয়ে করবো। একটু চিংড়ি মাছ আছে, একটু কষিয়ে, এই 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 একটু কষিয়ে ভালোই লাগে। চলো চটপট করে রান্না করে ফেলি। মেয়েরা তো এখন ঘুমাচ্ছে, এখন ওরা কেউ উঠবে না এত তাড়াতাড়ি, তো আজকে তো কেউ উঠবে না। হাজব্যান্ডও খেয়ে বেরোবে, তো বেশ তাড়াহুড়ো আছে আজকে। সকালে জল খাওয়ার কী করবো এখন ঠিক করিনি, পাউরুটি আছে, দেখি মেয়েদের জন্য একটু ডিম পাউরুটি নয় ভেজে দেবো। ওরা তো এই সমস্ত মুখরোচক খেতে ভালোবাসে, একটু ডিম পাউরুটি ভেজে দিলেই ওদের হয়ে যাবে। এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, চটপট করে ভাত রান্না, এই টোটো রান্নাটা করে নিই মাছ দিয়ে। তারপর মাছ আনতে গেছে, মাছ করব, ডাল আর করবো না। একটু চাটনিও রয়েছে, তারপর ধনে পাতার আচারও রয়েছে, হয়ে যাবে আজকের মতো। তো চলো তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে নিই। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কালকে কিছুটা পাস্তা ছিল, সেই পাস্তা আমি খেয়েও ফেলেছি। ওই পাস্তাটা, বাসি পাস্তাটা কাউকে দেবো না, আমি গরম করে খেলাম। মেয়েরা উঠলে ডিম পাউরুটি ভেজে দেবো, দিদি আসলে দিদিকেও দেবো খেতে। এখন হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, সে খেতে খেতে এই যে খবর দেখছে, এই বন্ধ করে দিল, তার খাওয়া হয়ে গেছে। আমার ঘরে টিভি চলেই না, আমি তো টিভির দেখি না সত্যি কথা বলতে। হাজব্যান্ড যখন টিভিটা চালায় তখন একটু খবর চোখে পড়ে, ব্যাস। বেশি খবর টবর দেখতে ভালো লাগে না, মাথাটা না যেন ঝ্যানঝ্যান করে খবর দেখলে, নানা ধরনের গল্প খবর দেখে না যেন মানে জানা উচিত খবর, সব দেশ বিদেশে জানা উচিত। ওই হাজব্যান্ডের মুখ থেকেই জানতে পারি, আর যেটুকুনি খবর চালায় তার যতটুকু শুনি। হাজব্যান্ড থাকলে এই সকালবেলা যখন খায় বা দুপুরবেলা যখন খায় তখন খবর চালায়, আর রাত্রেবেলায় যখন খায় তখন খবর চালায়। তাছাড়া ঘরে আমার টিভি চলে না। আর সন্ধেবেলার দিকে একটু আসলে খেলা দেখে ব্যাস, তারপর ক্লাবে চলে গিয়ে খেলা দেখে। তো এখানে জামা কাপড় ভাঁজ করা আছে, এগুলো এখন তুলবো, বিছানা তুলবো। হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, তো হাজব্যান্ড বেরিয়ে যাবে। আর মেয়েরা তো এখনও ঘুমোচ্ছে, কখন উঠবে মেয়েরা জানি না, কখন উঠবে উঠবে দেখা যাক। আজকে প্রাপ্তি তো স্কুল পাঠায়নি, তোমাদেরকে বললাম এই প্রাপ্তির শরীরটা খারাপ একটুখানি। তো যাই হোক চলো ঘরে কাজকর্মগুলো। তো এখন দিদিকে দিয়ে দিচ্ছি ছাতু মুড়ি, একটু চিনি দিয়েছি। হ্যাঁ, ভেবেছিলাম ডিম পাউরুটি করব, কিন্তু প্রাপ্তি বলছে ডিম পাউরুটি খাবে না। কি খাবে? প্রীতি তো এখনও ঘুমাচ্ছে, তো ডিম পাউরুটি খাবে না, ম্যাগি খাবে। তো এখন ম্যাগি করে দিচ্ছি। তাহলে দিদিকে বললাম দিদিকে ছাতু মুড়ি দিয়ে দিলাম, প্রাপ্তিকে ম্যাগি করে দিই। আমি খেয়ে নিয়েছি, তো পাস্তা ঠোকা লাগবে মাথায়। ম্যাগি খাবে যখন, তাহলে আর ডিম পাউরুটি ভেজে লাভ নেই। ওকে ম্যাগিটা করে দিয়ে আমি বিছানাপত্রগুলো তুলে নিয়ে চট করে স্নানটা করে আসি। এ এ পড়িস না পড়িস না, বাবারে বাবা, সব পড়ে যায়। ম্যাগি করতে তো বেশিক্ষণ টাইম লাগে না, হয়ে গেছে ম্যাগি। ম্যাগি মশলাটা একটু দেবো, জলটা একটু বেশি হয়ে গেছে। আবার স্যুপ স্যুপ খেতে ভালোবাসে, একটু ঝোলা ঝোলা থাকবে সেটা খেতে ভালোবাসে। একটু সেদ্ধ হোক, মশলাটা দিয়ে দিই। চলো, একজন খেয়ে পেট ভরাক, আর একজন ঘুমাচ্ছে, কখন উঠবে তার নাই ঠিক। ততক্ষণ আমি প্রাপ্তি বিছানাটা, আমাদের ঘরে বিছানাটা। স্নান হয়ে গেছে, মাসি এসছে কাচাকুচি করতে। আমি স্নান করতে ঢুকেছি আর মাসি এসছে কাচাকুচি করতে। তো স্নান করে তো গরম লাগছে, দেখো এই দেখো ফুল স্পিডে পাখা চালিয়ে দিয়েছি, কেমন গরমের ছাড় পড়ে গেল। এই কিন্তু সকালের দিকে ভোরবেলার দিকে হালকা ফুলকা ঠান্ডা লাগে জানো তো। ওই এটা লোশনটা নেব, এটা চুলে দেবো, শ্যাম্পু দিয়েছি তো, আর কানে দুলটা চেঞ্জ করবো। যেটা বলছিলাম, সকালবেলার দিকে বেশ ঠান্ডা লাগে, যত বেলা হয় তত গরম লাগে। তো এখন মাথার উপর পাখাটা চালিয়ে দিয়ে এখন একটু বসবো। বিছানার চাদরগুলো নিয়ে এলাম, প্রীতি এই ঘুম থেকে উঠলো, বিছানার সব ওয়ার টোয়ার সব খুলে দিলাম আজকে, চাদর টাদর সব উঠিয়ে দিয়েছি। এখন নতুন চাদর পাতবো, ওয়ার ভরবো। তার আগে স্নান করা ওটা তো একটা বিশাল কাজ, একটুখানি বসে নিই।
হাঁপিয়ে গেছি। তো পুজো করতে হবে, অনেকগুলো কাজ আছে। মাসি কাচাকুচি করছে, মাসি কাচাকুচি করলে প্রাপ্তিকে আর প্রীতিকে স্নানে পাঠাবো। প্রীতি এই ঘুম থেকে উঠলো, এখন জল খাবার খাচ্ছে। ওকে নাকি সবাই বলে 8টা সাড়ে 8টার মধ্যে জল খাবার খেতে বলে। মা রোজ রাত্রেবেলা আমাকে বলবে শোয়ার সময়, মা আমাকে 8টা সাড়ে 8টা রেখে দেবে তো, আমি জল খাবার খেয়ে নেবো। ডাকতে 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 আমার মুখের এ উঠে যায়, ফেনা উঠে যায়, ও ওঠে না। এই এখন উঠলো, এখন উঠে ও জল খাবার খাচ্ছে, পাউরুটি আর ঘুগনি খাচ্ছে। করে নি, আর কি, শ্বশুরবাড়ি গেলে তো হবে না কিছু, নিজের সংসার যদি হয় তাহলে আলাদা ব্যাপার, যদি শাশুড়ি মাথার উপর থাকে, শ্বশুর মাথার উপর থাকে, তখন আলাদা ব্যাপার, তখন মায়ের মর্ম বুঝতে পারবে হাড়ে হাড়ে। তো যাই হোক, চলো এখন বিছানা চাদরটা পেতে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 6:30 মতো। উঠে পড়েছি, উঠে দেখি প্রীতি প্রাপ্তি সবাই ঘুমোচ্ছে, আমাকে আজকে কেউ ডাকেনি, আমাকে উঠতে হয়েছে। তাড়াতাড়ি সন্ধে দিতে হবে, তো সন্ধেটা আমি দেবো একটু পরে। তার আগে ভাবলাম এই জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই। আর আমাকে তোমরা দেখেছিলে যে অন্য ড্রেস পরেছিলাম, তো যেহেতু সন্ধে বাতি দেবো তাই ড্রেসটা আবার চেঞ্জ করে নিয়েছি, কেননা ওটা তো খাওয়ার কাপড় ছিল, খাওয়ার কাপড় পরে সন্ধে বাতি দিই না, তো সেই জন্য ড্রেসটা চেঞ্জ করে নাইটিটা পরে নিয়েছি, পরিষ্কার ধোয়া নাইটি। তো এখন জামা কাপড়গুলো জায়গা জিনিস জায়গায় রেখে দিই, রেখে দিয়ে তারপর আমি সন্ধেবাতি দেবো। তোমরা দেখেছিলে যে সকালবেলা জামা কাপড়গুলো ভাঁজ করা ছিল, সেগুলো আর ঢোকানো হয়নি। তো এখন দেখলাম সন্ধেবাতি দেওয়ার আগে এখন চট করে এগুলো রেখে দিই, নাহলে এরকমই থেকে যাবে আমার ঘরে। তো এখন জায়গা জিনিস জায়গায় সব রাখতে হবে, কেন তারপরে প্রীতি প্রাপ্তি সব শাড়ি সরস্বতী পূজায় পরেছিল, ব্লাউজ পরেছিল, সেগুলোকে ধোয়া করিয়েছি, ধোয়া করে শুকিয়ে গেছে, সেগুলোকেও এক একটা জায়গায় এক একটা জিনিস ঢুকবে। এখানে নিয়ে এসছে কুমড়ো শাক আর ধনে পাতা, এটা মনে হচ্ছে যত সম্ভব কুমড়ো শাক। তো এগুলোকে গুছিয়ে রাখতে হবে। হাজব্যান্ড পাউরুটি দিয়ে মাখন দিয়ে খেয়ে নিল, কিন্তু আমার এই বড় মেয়ে আর ছোটো মেয়ে দুজন দুরকম খাবে, একজন স্যান্ডউইচ খাবে আর একজন এই যে ম্যাগি ভেল খাবে। ম্যাগিটাকে আমি এ করে রেখেছি, ম্যাম চলে এসছে বলে দিতে পারিনি। যাই হোক, চলো আলু সেদ্ধ বসাই, পাউরুটিটাকে পরে নয় ছেঁকবো। প্রেশার কুকারটা কই বাবা, প্রেশার কুকার তো এর মধ্যে, এই তো পেয়ে গেছি। চলো আলু কোথায়, আলু এই তো, একটা আলু দিলেই হবে, খাবে তো মাত্র একজন, নাহলে নষ্ট হবে। ধুয়ে আলুটা সেদ্ধ দিই। একজনকে তো ম্যাগি ভেল দিয়ে শান্ত করে দিলাম, আর একজনকে এখন স্যান্ডউইচ দিচ্ছি। এ আবার ডিম সেদ্ধ দিয়ে খাবে, গরম আছে বলে কাঁটা চামচ দিয়ে মাখছি আলুটাকে। এখানে আলু, ধনে পাতা কুচি, চাট মশলা, নুন, ডিম সেদ্ধ, তারপর লঙ্কার গুঁড়ো, আর কি দিলাম, আর আপাতত কিছু দিইনি, নুন, চাট মশলা, লঙ্কার গুঁড়ো আর তোমার দিলাম, ভুলে যাই দেখেছো তো, এই তো দিলাম, আর বিশেষ কিছু দিইনি। নিয়ে এটাকে ভালো করে মেখে এর উপর মাখন মাখাবো, নিয়ে দিয়ে দেবো। প্রাপ্তি তো আবার ডিম খায় না, ডিমের অমলেট খায়, দেখে ভুলিয়ে ভালিয়ে যদি খাওয়াতে পারি। ওকে ম্যাগি ভেল দিয়ে এসেছি। এবার হাত আমাকে লাগাতেই হবে, এই চামচ দিয়ে ঠুকুর ঠুকুর করলে হবে না, একটু ঠান্ডা করে নিলাম। আবার প্রীতি আবার ওর বাবাকে অর্ডার করলো চিকেন আনার জন্য, রাতে নাকি চিকেন করবে ও। খুব ভালো কথা, চিকেন করুক। আমাকে রুটি ফুটি করতে হবে, সঙ্গে ওর সঙ্গে হেল্পও করতে হবে, বুঝতে পারলে তো। চলো ভালো করে মেখে। তো বন্ধুরা এখন বাজে 12:30, শোয়ার পালায়। এখন প্রাপ্তির ঘরে বিছানা হবে, বিছানা হয়নি, প্রীতির ঘরে বিছানা করে দেবো। প্রীতি করছে খুব মাথা ব্যথা, প্রীতিকে অনেকক্ষণ টিপে টুপে দিয়ে এলাম মাথা, তারপর আর পারছে না, বলছে মাথা ব্যথার ওষুধ খাবো, ওকে দিয়ে এসেছি ওষুধ, তো কমে যাবে, ঘুমালেই কমে যাবে। মাথা ব্যথা এত ফোন ঘাটছে না, ফোন ঘাটার জন্য মাথা ব্যথা হচ্ছে না, আর না হলে হয়তো চোখে পাওয়ার এসছে, কিছু একটা হবে, ডাক্তার দেখাতে হবে। তো রোজই মাথা ব্যথা মাথা ব্যথা, কপাল ব্যথা করে বলে। আর প্রাপ্তিকে এখন শুয়ে দেবো, প্রাপ্তি শুয়ে পড়বে, শুয়ে দেবো মানে শুয়ে পড়বে, বিছানাটা করে দেবো। তো তার আগে ভিডিওটা শেষ করার আগে তিনজনের নাম নেবো, নাম নিতে বলেছে। এক হচ্ছে শিপ্রা সাহা, যে দুর্গানগরে থাকো, তুমি আমার রোজ ব্লগ দেখো, অনেক অনেক ধন্যবাদ। তুমি কোন ক্লাসে পড়ো, তোমার বয়স কি একটু জানাবে। আর আরেকটা হচ্ছে স্নাজ, তাই তো নামটা পড়লাম, স্নাজ। আরেকটা কি যা ভুলে গেলাম, দেখলে দাঁড়াও, তোমরা বোধহয় দুই সারা চক্রবর্তী, আমার মেয়ে মনে রেখেছে, স্নাজ আর সারা, তোমরাও নাম নিতে বলেছো, খুব ভালো লাগলো, তোমরা আমার ভিডিও দেখো, তো এরকমই পাশে থেকো। আর শুধু নাম নিতে বলে ক্ষান্ত হলে হবে না, আমাকে কিন্তু রোজ কমেন্ট করতে হবে একটা একটা করে, ঠিক আছে? আমি তোমাদের যেমন নাম নিচ্ছি, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করবে, কমেন্ট না করলে কিন্তু খুব দুঃখ লাগে, কমেন্ট করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হবো। আজকের মতো টাটা।